শেরপুরে চলচ্চিত্র অভিনেতা ওয়াদুদ রঙ্গিলার স্মরণে স্মরণসভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। শেরপুর থেকে মিজানুর রহমান মিলনের তথ্যচিত্রে বিস্তারিত। শেরপুরের কৃতি সন্তান বিশিষ্ট চলচ্চিত্র অভিনেতা মরহুম আব্দুল ওয়াদুদ রঙ্গিলার স্মরণে স্মরণসভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। 26 এপ্রিল শুক্রবার বিকালে সদর উপজেলার সাপমারি উচ্চ বিদ্যালয়ের মাঠে আব্দুল ওয়াদুদ রঙ্গিলা স্মৃতি পরিষদের আয়োজনে স্মরণসভা অনুষ্ঠিত হয়। স্মরণসভা ও দোয়া মাহফিলের শুরুতে কোরআন থেকে তেলাওয়াত করেন মরহুম আব্দুল ওয়াদুদ রঙ্গিলার ছেলে মোহাম্মদ হাবিব শাহরিয়ার। মরহুম আব্দুল ওয়াদুদ রঙ্গিলা স্মৃতি পরিষদের আহ্বায়ক ও গণমাধ্যম কর্মী খায়রুল ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন শেরপুর মডেল গার্লস ইনস্টিটিউটের অধ্যক্ষ তপন সারওয়ার। নাট্যনির্মাতা ও গীতিকার জহুরুল ইসলাম জনির সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ চলচ্চিত্র প্রযোজক অভিনেতা রবিউল ইসলাম আকন্দ, চলচ্চিত্র পরিচালক খন্দকার মুস্তাহিদুল আলম লিটন, মানবাধিকার সংস্থা আমাদের আইন শেরপুর জেলার সেক্রেটারি সাংবাদিক মোহাম্মদ নাজমুল আলম, শেরপুর ঝংকার সাংস্কৃতিক পরিষদের সভাপতি আব্দুল কাদের, গাজীর খামার ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ খলিলুর রহমান, সাংস্কৃতিক গণমাধ্যম কর্মী মোহাম্মদ ইউসুফ আলী রবিন, শেরপুর পৌরসভার সাবেক কাউন্সিলর মোহাম্মদ হারুন জিলানী সরকার, শেরপুর রূপান্তর শিল্পী গোষ্ঠীর সাধারণ সম্পাদক মোহাম্মদ রোকনুজ্জামান রোকন সহ বিভিন্ন অভিনেতারা।
তখন শিল্পকলায় গান শিখতাম। প্রয়াত আতিক ভাই, মুজিবুর ভাই, আমাদের বাবুল ভাই।
মানুষ ছিল। আজকে এই অনুষ্ঠানে আমার জায়গায় যার থাকার কথা, সে একে সোহেল কোথায়? আমি এখানে তপন স্যার আছে, তাকে অনুরোধ করে বলতে চাই, যুব প্রধান আছে রবিন, আমার
পরিচয়। উনি সিনেমা করার অনেক আগে থেকে প্রতিভা থিয়েটারে যখন তিনি নাটক করেন, আমার সঙ্গে তার সাক্ষাৎ হয়।
যে আমাদের শেরপুরের 14টি সাংস্কৃতিক সংগঠন আছে, এই সংগঠনের সভাপতি সম্পাদক থেকে নিয়ে আপনারা একটা স্মরণিকা প্রকাশ করবেন। এই স্মরণিকার ভিতরে তার জীবনী, তার সম্পর্কে সমস্ত কিছু ফুটে উঠবে। এই একটা আবেগ।
চিনি বিবি সিনেমা নির্মাণ করে, তখন উনি আমাকে পার্টনার প্রডিউসার হিসেবে ডেকেছিল। যে কারণেই হোক, কারণবশত সেটাতে আমার থাকা হয়নি। কিন্তু এই চিনি বিবি সিনেমা রিলিজের পর থেকে
চলচ্চিত্রের বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রিতে আমি জাজ মাল্টিমিডিয়াতে প্রজেক্ট ডেভেলপমেন্ট ম্যানেজার হিসেবে নিয়োজিত ছিলাম। বর্তমানে বাংলাদেশ সিনেমা হল মালিক সমিতির অফিস।
এই সাপমারি গ্রামের বেশ কয়েকটি নাটকে অংশগ্রহণ করে। আপনারা জানেন, এই সাপমারিতে শৌখিন নাট্য গোষ্ঠী নামে একটি নাট্য সংগঠন ছিল। সেই
আমাদের এখানে উপস্থিত আছেন বুলবুল ভাই,
এখানে উপস্থিত আছেন আব্দুল কাদের ভাই।
আমরা রাগান্বিতভাবে কথা বলতে শুনি নাই। তার অভাব ছিল, কিন্তু অভাবটা মানুষের ঠার পাওয়া দিছে না।
তা হলো তাকে স্মরণ করা, তার চালচলন, আচার আচরণ, কথাবার্তা।